12 ঘন্টা বুঝলে। এবার আমি 3 ঘন্টা গুনছি 8টা থেকে, ভেবেছি এখন 8টা আসছে, তারপরে দেখছি না 11:30টাই তো বাজছিল তখন, আমার ভুল হয়ে গেছে, বুঝেছো? ঘুমো চলে আসছে, কেটে দেবো কিছুক্ষণ পরে কেটে দেবো, আমার ঘুম চলে আসছে, তখন ঘুম মরে যাবো কখন ঘুমিয়ে। অজিত দাদা ভাই বলছে হ্যাঁ দেব ভাই আমিও তো তাই ভেবেছিলাম। হ্যাঁ বলেছিলাম তো, আমি স্বীকার করছি, আমি ওটাই বলেছিলাম। মানে 8টা থেকে 3 ঘন্টা হলে 11টা 11:30 বাজে। হ্যাঁ এবার 11:30টায় মানে 11টা 20তেই এই কথাটা বলছি, আমার খেয়াল নেই এখানে 8 ঘন্টা হয়েছিল, 8.5 ঘন্টা, বুঝেছো? এখন আমি হিসাব করে দেখছি 2টো বাজবে, কেননা এখন তো 12টা বাজে, তাহলে এখানে 8 ঘন্টা 54 মিনিট, মানে 9 ঘন্টাই ধরলাম, 10 11 12, তাহলে 12টা 1টা 2টো, ওই যাই হোক হবে। ও আচ্ছা দাদা ভাই তুমি ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, আর কমেন্ট করতে হবে না, ঘুমিয়ে যাও, অনেক সময় দিলে। অরূপ দাদা বলছে না না দাদা ভাই আমাদের এখানে এখনও আমার শ্বশুরমশাই খবর শোনে। হ্যাঁ এরকম আছে তো। দীপালি দিদি ভাই এসেছে গো, দীপালি দিদি ভাই কেমন আছে বলো? হাই হ্যালো, তোমার তো এলবি নাইট চলছে দীপালি দিদি ভাই, তোমার তো নাইট চলছে গো। হ্যাঁ এখন বয়স্ক লোকেদের কাছে রেডিও পাওয়া যেতে পারে বা পাওয়া যাবে, কার্বন ডাই মোবাইল টিভির পরে অভ্যস্ত নয়, রেডিও পেলেই অনেক খুশি। হ্যাঁ আগের মানুষগুলো। আমার লাইভ চলছে অন থাকলো, তোমার লাইভ চলছে তাও আমাকে দিচ্ছ, তোমার লাইভে আগে চালিয়ে নাও। আমার কাছে আজকে ফাঁকা আইডি নেই দীপালি দিদিভাই, না হলে দিয়ে দিতাম। আমার কাছে আজকে ফাঁকা আইডি নেই, ওটা হচ্ছে সুইচ অফ হয়ে গেছে। দেখি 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 দেখি, পাসাট করো পাসাট করো বাবু। অন থাকলো। আচ্ছা ঠিক আছে দীপালি দিদি ভাই।
অরূপ দাদা ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো। আমি আইডি দিয়ে কথা বলছি, ঠিক আছে? আমি মিউট হলাম, আইডি দিয়ে কথা বলছি সবার সাথে। অজিত দাদাভাই বলছে আমি ঘুমালে মানে একেবারে বেরিয়ে যাব, কারণ আমি এডিটিং করব। হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ আমি বুঝতে পেরেছি। তারপর ঘুমাবো। কয়টা বাজবে জানি না। দুটো কমেডি ভিডিও, একটা লঙ্কা খাওয়া ভিডিও এডিটিং করে আপলোড করি, তারপর ঘুমাবো টাইম সেট করে। হ্যাঁ হ্যাঁ দাদাভাই ঠিক আছে, তুমি আমাকে অনেক সময় দিয়েছো গো, সেই সন্ধ্যে থেকে আছো। ঠিক আছে ঠিক আছে, তুমি এডিটিং করে নাও, ঠিক আছে? আবার অন্য দিন আসবে, ঠিক আছে? তুমি এডিটিং করে নাও।